Welcome our channel Medical Knowledge. আমরা অনেকেই ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক এই সমস্ত কথার সঙ্গে পরিচিত এবং আমরা আমাদের আশেপাশে কাউকে না কাউকে এই রোগে আক্রান্ত হতে দেখেছি। তবে কেউ যদি ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়, তাহলেই আমরা সর্বপ্রথম ডক্টরদের মুখ থেকে যে কথাগুলো শুনি সেটা হলো অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি এ সমস্ত বিষয়। তো আজ আমরা কথা বলবো অ্যাঞ্জিওগ্রাফি নিয়েই। অ্যাঞ্জিওপ্লাস্টি নিয়ে নেক্সট একটা ভিডিওতে আলোচনা করব। তো আমাদের শরীরে রক্ত সরবরাহ করার জন্য কিছু আর্টারি when আছে, শিরা বা ধমনী। অ্যাঞ্জিওগ্রাফিটা হলো একটা মেডিকেল এক্সামিনেশন, যার মাধ্যমে দেখা হয় যে আমাদের দেহের মধ্যে যে আর্টারি ভেনগুলো আছে, যার মধ্য দিয়ে রক্ত আমাদের দেহের বিভিন্ন অর্গানে সরবরাহ হয়, সেই সমস্ত আর্টারি when কন্ডিশনটা কি আছে, মানে তাদের কোথাও ন্যারোনেস আছে কিনা, মানে তাদের সেই আর্টারি ভেনের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, সেই বিষয়গুলোই দেখা হয় এই অ্যাঞ্জিওগ্রাফির মাধ্যমে। এই অ্যাঞ্জিওগ্রাফির বিভিন্ন ধরনের প্রসিডিওর আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে যার মাধ্যমে অ্যাঞ্জিওগ্রাফিটাকে পারফেক্টলি করা হয়। তবে সব মেশিনে সব ধরনের অ্যাঞ্জিওগ্রাফি করলে খুব একটা ভালো ফল দেয় না। রোগ বা ডিজিজ ভেদে এবং আপনার অর্গান ভেদে এই অ্যাঞ্জিওগ্রাফির মেশিনগুলো আলাদা আলাদা হয়। আজ আমরা এখানে আলোচনা করব হার্টের অ্যাঞ্জিওগ্রাফি নিয়ে। হার্টের অ্যাঞ্জিওগ্রাফি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। তো কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আমরা জেনে নেই অ্যাঞ্জিওগ্রাফি কত ধরনের হয়। অ্যাকচুয়ালি অ্যাঞ্জিওগ্রাফি কনভেনশনাল অ্যাঞ্জিওগ্রাফি হয়, কম্পিউটার টমোগ্রাফি যেটাকে সিটি স্ক্যান অ্যাঞ্জিওগ্রাফি বলা হয়, ম্যাগনেটিক রেজোনেন্স অ্যাঞ্জিওগ্রাফি MRA বা MRI মেশিনে যে অ্যাঞ্জিওগ্রাফি করা হয়। কনভেনশনাল অ্যাঞ্জিওগ্রাফি আজকাল করা হয় না, এটা অ্যাকচুয়ালি পুরনো পদ্ধতি যেটাতে এক্স রের মাধ্যমে অ্যাঞ্জিওগ্রাফি করা হতো, কন্ট্রাস্ট ইনজেক্ট করে এক্স রে ফটো তুলে এটা অ্যাঞ্জিওগ্রাফি করা হতো, যেটা এখন আর করা হয় না। কম্পিউটার টমোগ্রাফি অ্যাঞ্জিওগ্রাফি বা সিটি স্ক্যান অ্যাঞ্জিওগ্রাফি এটা করা হয় বর্তমান সময়ে, এটাও করা হয়। এটা হলো সিটি গাইডেড অ্যাঞ্জিওগ্রাফির ফটো, পোস্ট প্রসেসিং করার পরে যে ফটোটা হয় সেটা। অ্যাকচুয়ালি অ্যাঞ্জিওগ্রাফি বলতে আমরা এই জিনিসটাকে বোঝাই। এটা একটা হার্টের ধরুন অ্যাঞ্জিওগ্রাফির ফটো, এটা অ্যাকচুয়ালি অ্যাঞ্জিওগ্রাফি নয়, এটা 3D একটা ইমেজ, হার্টটাকে হাইড করে দেওয়া হয়েছে, আর এটা রিয়েল টাইম হার্টের অ্যাঞ্জিওগ্রাফি পোস্ট প্রসেসিং করা হয়েছে জাস্ট। তো অ্যাঞ্জিওগ্রাফি আমরা কেন করব? আমরা আগেই বলেছি যে আর্টারি এবং ধমনী দেখার জন্য, সরি আর্টারি এবং ওয়েন দেখার জন্য আমরা অ্যাঞ্জিওগ্রাফি করে থাকি। তো এই অ্যাঞ্জিওগ্রাফি বিভিন্ন ক্ষেত্রে বা বডির বিভিন্ন পার্টে করা হয়, যেমন করোনারি আর্টারি ডিজিজ, অর্থাৎ করোনারি আর্টারি ডিজিজ বলতে এখানে হার্টের যে আর্টারি when আছে সেখানে কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখার জন্য অ্যাঞ্জিওগ্রাফি করা হয়। পেরিফেরাল আর্টারি ডিজিজ, পেরিফেরালের মানে হলো আপনার হাত বা পায়ে আর্টারি ভেনে কোনো প্রবলেম আছে কিনা সেটা জানার জন্য করা হয়। সেরিব্রোভাস্কুলার ডিজিজ, এটার মানে হলো আপনার মাথার কোনো আর্টারি ভেনে কোনো প্রবলেম আছে কিনা সেক্ষেত্রে এটা করা হয়, বা আপনার ব্রেনের যদি স্ট্রোক হয়ে থাকে সেই স্ট্রোকের পরবর্তীতে কোন when rupture হয়েছে বা কোন আর্টারিটা রাপচার হয়েছে সেটা দেখার জন্য এটা করা হয়ে থাকে। অ্যানারিজম আছে কিনা সেটা জানার জন্য করা হয়। তো অ্যানারিজম একটা কন্ডিশন, ধরুন এই আর্টারিটা চলে আসলো, তো আর্টারির যদি ওয়ালগুলো থিন হয়ে থাকে তাহলে সেখানে রক্ত চলাচল করতে করতে এখানে একটু বেলুনের মতো ফুলে যাবে। সেটা বেশিরভাগ ক্ষেত্রে মাথায় হয়, অন্য আর্টারি ভেনেও হতে পারে, তো বেশিরভাগ ক্ষেত্রে মাথাতেই দেখা যায় এই রোগটা। এরকম ফুলে গেল আর্টারিটা, এরকম চলে গেল, আর এখানে যদি ফুলে যায়, যে থিন হয়ে যায়, তাহলে ইন ফিউচার এটা রাপচার হয়ে যাবে, আপনার ব্রেন স্ট্রোক হতে পারে বা আপনার জীবনের ঝুঁকি হয়ে যেতে পারে। তো সেটা আছে কিনা সেটা জানার জন্য এই আমরা অ্যাঞ্জিওগ্রাফি করে থাকি। আর এই রোগটাকে বলা হয় অ্যানারিজম। ভাস্কুলার ম্যালফরমেশন, আপনার এই আর্টারি ধমনীতে কোনো প্রবলেম আছে কিনা সেটা বা কোনো তৈরিতে কোনো প্রবলেম ছিল কিনা শুরুতেই সেটা জানার জন্য অ্যাঞ্জিওগ্রাফিটা করা হয়। রেনাল আর্টারি স্টেনোসিস, এই কিডনিতে আপনার কোনো প্রবলেম আছে কিনা, এই আর্টারিটা ভেতরে ঢুকছে, ধমনী যেটাকে বলা হয়, এটা ভেতরে ঢুকছে কিডনিতে, সেই এইখানে কোনো প্রবলেম আছে কিনা সেটা জানার জন্য অ্যাঞ্জিওগ্রাফি করা হয়। পালমোনারি এম্বোলিজম, হার্টের থেকে রক্ত আমাদের ফুসফুসে চলে যায়, এটা আমরা সবাই জানি। তো ফুসফুসে যাওয়ার পথে যে আর্টারি বা ভেনের মাধ্যমে যায় সেখানে কোনো ধরনের প্রবলেম আছে কিনা যেটা আমাদের জীবনের ঝুঁকি হতে পারে সেটা জানার জন্য অ্যাঞ্জিওগ্রাফি করা হয়, যেটাকে পালমোনারি অ্যাঞ্জিওগ্রাফি বলা হয়। টিউমার, আমাদের বডিতে যদি কোনো টিউমার হয়, ধরেন এখানে কোনো টিউমার হয়েছে, সেই টিউমারের আর্টারি এবং ভেনের স্ট্রাকচারটা বোঝার জন্য ডক্টর অনেক সময় অ্যাঞ্জিওগ্রাফি করে থাকেন, যাতে টিউমারটার ট্রিটমেন্টে তাদের কিভাবে ট্রিটমেন্ট করবে সেই রূপরেখাটা তৈরি করতে পারেন। করোনারি অ্যাঞ্জিওগ্রাফি, অনেক সময় আমাদের চেস্ট পেন হয়, যেটাকে অ্যাঞ্জিনিয়া বলা হয়, সেই চেস্ট পেনটা হার্ট ব্লকের জন্য হচ্ছে কিনা সেটা জানার জন্য অ্যাঞ্জিওগ্রাফি করা হয়। তাছাড়া আপনার অনেকের হার্টে ছোটোবেলা থেকেই অ্যাবনর্মালিটি থাকে, যেটা কনজেনিটাল হার্ট অ্যাবনর্মালিটিস বলা হয়, সেটা আছে কিনা সেটা জানার জন্য এই অ্যাঞ্জিওগ্রাফিটা করা হয়, করোনারি অ্যাঞ্জিওগ্রাফিটা করা হয়। তবে আজ আমি মেনলি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি নিয়েই কথা বলবো। এই করোনারি অ্যাঞ্জিওগ্রাফিটা কিভাবে করা হয়, কেন করা হয় সেই বিষয়টাই আমি আলোচনা করব। তাছাড়া যদি আপনার হার্টে কোনো ধরনের ব্লক থেকে থাকে এবং সেখানে যদি কোনো স্টেন্ট বসানো থাকে, সেই স্টেন্টটা ঠিকঠাক কাজ করছে কিনা এবং ঠিক জায়গায় লেগেছে কিনা সেটা জানার জন্য করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করা হয়। এই Medical Knowledge সম্পর্কে যারা ইন্টারেস্ট রাখেন তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেন না তারা হয়তো পরবর্তীতে কোনো ইনফরমেশন চাওয়ার জন্য বা পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা এই লিখে সার্চ করতে পারেন গুগলে @medicalknowledgebangla, এই কথাটা লিখে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে আমাদের এই চ্যানেলটা আসবে। এবং এটা যে মেশিনটা দেখতে পাচ্ছেন সেটা অ্যাকচুয়ালি Cath lab machine. এই Cath lab মেশিনের মাধ্যমেই অ্যাঞ্জিওগ্রাফিটা করা হয়, করোনারি অ্যাঞ্জিওগ্রাফিটা করা হয়। সিটি গাইডেডও করা হয়, তবে Cath lab machine যেখানে অ্যাভেলেবল সেখানে Cath lab machine দিয়েই করা হয় অ্যাঞ্জিওগ্রাফিটা। দেখুন, এটা এখানে টিউব দিয়ে এক্স রে বেরোচ্ছে, এখানে ডিটেক্টরের মতো থাকে, সেখান থেকে ইমেজ তোলা হয়, আপনার পুরো হার্টের ছবিটা তোলা হয়। পরবর্তীতে সফটওয়্যারের মাধ্যমে হার্টটাকে হাইড করে দিয়ে শুধুমাত্র আর্টারি ভেনের ছবিগুলাই বের করা হয়। দেখুন, এটা হলো করোনারি অ্যাঞ্জিওগ্রাফির ছবি, আর এই মেশিনটার নাম হলো Cath lab machine. এই পরীক্ষাটা করতে খরচা পড়ে মোটামুটি 25,000 থেকে 35,000 টাকার মতো খরচা হয় ইন্ডিয়ান রুপিতে। তো এই অ্যাঞ্জিওগ্রাফিটাকে একটা ক্রিটিক্যাল প্রসিডিওর, এটা লাইফ থ্রেটেনিং প্রসিডিওরের মধ্যেও পড়ে। তো এই প্রসিডিওরটা যাতে সেফলি করা যায় তার জন্য কিছু প্রিপারেশন আপনাকে নিতে হয়। যেমন আপনার সমস্ত মেডিকেল হিস্ট্রি আপনার ডক্টর জিজ্ঞাসা করবে, সেক্ষেত্রে আপনি কোনো কিছু লুকাবেন না। যে সমস্ত ওষুধগুলো খাচ্ছেন বা কী কী মেডিকেল হিস্ট্রি আছে, আপনার কী কী আগে কোন কোন রোগের ট্রিটমেন্ট করেছেন, সব ডক্টরকে খুলে বলবেন। তারপরে আপনাকে ডক্টর কিছু ব্লাড টেস্ট দেবে, সেই ব্লাড টেস্টগুলো আপনার হার্ট কেমন কন্ডিশন আছে, তারপরে আপনার কিডনি ঠিক আছে কিনা, আপনার ডায়াবেটিক্স আছে কিনা, এই ধরনের রিপোর্ট ডক্টর করতে দেবে। যার ফলে পরবর্তীতে আপনার মেডিকেল অ্যাডজাস্টমেন্ট যদি কোনো প্রবলেম থেকে থাকে ডক্টর সেগুলো ট্রিটমেন্ট করে নেবে। তারপরে এই প্রসিডিওরটা হবে। যেদিন এই প্রসিডিওরটা হবে, আপনার অ্যাঞ্জিওগ্রাফিটা করা হবে, সেদিন আপনাকে খালি পেটে থাকতে হবে, এমনকি জল পর্যন্ত খেতে দেবে না। এই প্রসিডিওরের আগে এটার যে রিস্ক ফ্যাক্টর আছে সেই রিস্ক ফ্যাক্টরগুলো ডক্টর আপনাকে বলবে, ক্লিয়ারলি বলবে, এবং আপনি এখানে আপনার যে সমস্ত বিষয়গুলো জানতে পারবেন না বা আপনি বুঝতে পারবেন না সেগুলো ডক্টরকে অবশ্যই বারবার কোশ্চেন করে আপনি জেনে নেবেন। তারপরে এই কনসেন্টটা আপনি সাইন করবেন এবং কনসেন্টটা পুরো পড়বেন, সেখানে কি লেখা আছে। Preparation at the hospital, আপনার এই প্রসিডিওরটা করার জন্য হসপিটালে একটা প্রিপারেশন প্রয়োজন হয়। যেমন আপনাকে একটা গ্রাউন্ড পরিয়ে দেবে, আপনার হাতের যেমন অর্নামেন্ট, অনেক দামি ভ্যালুয়েবল অর্নামেন্টগুলোকে খুলে রাখবে, এই সমস্ত বিষয় হসপিটাল থেকে আপনাকে করে নেবে। তারপরে আপনার এই প্রসিডিওরটা হওয়ার পরেও যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে তারা ট্রিটমেন্ট করবে এবং অবজারভেশনে রাখবে যাতে আপনার কোনো প্রবলেম না হয়। এই প্রসিডিওরটা কেমন করে করা হয়, আমি বলছি ক্যাথল্যাবের মাধ্যমে যে অ্যাঞ্জিওগ্রাফিটা করা হয় সেটা কিভাবে করা হয়। প্রথমে আপনাকে Cath lab মেশিনের ভেতরে নিয়ে যাবে, টেবিলটা শুয়ে দিবে, তারপরে আপনাকে হাতে একটা পাংচার করবে, একটা ক্যাথেটার, থিন ক্যাথেটার ঢোকাবে, সেটা ঢুকিয়ে এখান দিয়ে এখান দিয়ে চলে আসবে, হার্টের এখানে চলে আসবে এবং একটা রেডিওপেক কন্ট্রাস্ট এখানে পুশ করবে, তারপরে আপনার এই ছবিটা নেবে। অনেক সময় ফিমোরাল এই আর্টারিতেও পাংচার করা হয়, এদিক দিয়ে ওরা যায়, ঠিক আছে, গিয়ে এখান থেকে এই কন্ট্রাস্টটা ফেলে দেয়, পুরো হার্টের ছবিটা চলে আসে, হার্টের আর্টারি ভেনের ছবিটা এরকম চলে আসে। সেক্ষেত্রে আপনার এই ছবিটা চলে আসে আর হার্টটাকে সফটওয়্যারের মাধ্যমে হাইড করে দেওয়া হয়। তারপরে এটা আপনার কন্টিনিউ বিভিন্ন ওই মেশিনের সাহায্যে কন্টিনিউ ছবি তুলতে থাকে, ছবি তুলতে থাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, সেই ছবিটাকে পরবর্তীতে ভিডিওর আকারে দেখা হয়। তবে আপনার এই প্রসিডিওরটা করার পরে আপনাকে একটা সিডি দেবে এবং রিপোর্টও দিয়ে দিবে। সেই রিপোর্ট দেখে ডক্টর সাহেব বুঝতে পারবে যে কী প্রবলেম আছে না আছে। তবে এই ক্যাথেটারটা পুশ করার সময় আপনি হালকা পেন অনুভব করতে পারেন এবং সেই প্রসিডিওরটা হবে Cath lab মেশিনের গাইডেন্সে, মানে দেখে দেখে ডক্টর দেখে দেখে ক্যাথেটারটা পুশ করবে আর আপনার এক্স রে করতে থাকবে, যাতে আপনার কোনো প্রবলেম না হয়, যাতে ক্যাথেটারটা অন্য কোথাও না যায়। এটাই ক্যাথ ল্যাবের যে ছবি সেটা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে দেখুন, ক্যাথেটারটা দিয়ে দেখুন, এখানে ক্যাথেটার, এটা একটা ক্যাথেটার, এই ক্যাথেটারের মাধ্যমে দেখুন চলে আসলো ব্লাড, এই কন্ট্রাস্টটা চলে আসলো, এখানে ছেড়ে দিচ্ছে। দেখুন ক্যাথেটারটার মধ্যে এই যে ছেড়ে দিল, এই দেখুন ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার মাধ্যমেই আপনার পুরো ছবিটা নিল। ক্যাথেটারটা পোস্ট করালো, আমি যেটা আগে দেখিয়ে দিলাম আপনাকে যে ক্যাথেটারটা দেবে ওখানে হাত পর্যন্ত, তারপরে এখানে প্রবেশ করিয়ে আপনার পুরো ছবিটা তুলে নিচ্ছে। এটার একটা সাইড ইফেক্ট আছে, যে কোনো প্রসিডিওরই একটা সাইড ইফেক্ট থাকে। তো এটার কি সাইড ইফেক্ট? অ্যালার্জিক রিয়াকশন। যে কন্ট্রাস্টটা দেই আমরা সেটা আয়োডিনেট কন্ট্রাস্ট থাকে, রেডিওপিক কন্ট্রাস্ট, সেই কন্ট্রাস্টের ফলে অনেক সময় অ্যালার্জিক রিয়াকশন হয়। যদি কোনো অ্যালার্জিক রিয়াকশন হয় ডক্টরকে সঙ্গে সঙ্গে বলবেন, তার ট্রিটমেন্ট করবে। যদি আপনার কিডনির কোনো প্রবলেম থাকে তাহলে কিডনি ড্যামেজ করে দিতে পারে। ব্লাড ভেসেলস ইনজুরি, যদি আপনার যে এটার মাধ্যমে ক্যাথেটার যেহেতু পুশ করা হয় সেক্ষেত্রে আপনার ব্লাড ভেসেলস একটু ইনজুর্ড হতে পারে। ইনফেকশন, আপনার ইনফেকশন হওয়ার চান্সেস থাকে। ব্লাড ক্লটস, আপনার অনেক সময় দেখা যায় আর্টারি ভেনের মাধ্যমে এই প্রসিডিওরটার পরে একটু ব্লাড ক্লট হচ্ছে, তবে সবার ক্ষেত্রে দেখা যায় না, কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে। এটা এক্স রে মাধ্যমে করা হয় যেহেতু, সেহেতু এখানে এক্স রে রেডিয়েশন একটা প্রসিডিওর, সেই আপনার বডিতে রেডিয়েশন চলে যায়, সেটা আপনার পরবর্তীতে কোনো প্রবলেম করতে পারে। আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। Thank you for watching.